বেরিয়ে পড়েছি দেখো। কোথায় যেন বেরিয়ে পড়েছি, জীবনে কোনোদিন আমাকে কেউ নেমন্তন্ন করে না। তার কারণ হচ্ছে আমি বেশি খাই বলে সেজন্য নেমন্তন্ন করে না। হঠাৎ শুনলাম ফেসবুকের এক বান্ধবী রাখি, রাখি বলে আমার একটা বান্ধবী আছে, সে নেমন্তন্ন করেছে। বাট আমাকে নেমন্তন্ন করেছে কিনা আমি জানি না। আকরাম দাদাভাইকে নেমন্তন্ন করেছে, বনশ্রী দিদিভাইকে নেমন্তন্ন করেছে, আমাকেও হয়তো একটু আধটু করেছে। তো আমি তাদের পিছু পিছু চললাম। এই দেখো মিওমোড়ে চলে এসেছি। মিওমোড়ে আসার পরে ভাবছি কী কেক নেওয়া যাবে। তো সবাই ডিসিশন নিচ্ছে কী কেক নেওয়া যাবে। এই দেখো তোমার দাদাভাইও চলে এসেছে। এই আকরাম দাদাভাই দাঁড়িয়ে আছে। আমি তো তার সামনে, বনশ্রী কেক পছন্দ করছে। কিছুটা সময় মিওমোড়েই কাটিয়ে দিলাম। সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে নিলাম। কি দারুণ দারুণ কেক ছিল, অসাধারণ। সব কটা কেক মনে হচ্ছিল আমি আঙুল দিয়ে দিয়ে নিয়ে একটু চেটে চেটে খেয়ে দেখি যে কেমন টেস্ট, কারণ পুরো কেকটা আমি খেতে পারবো না। আর প্রচুর দাম, ওরে বাবা এত দাম কেকের। মিওমোড়ে গেছি, প্রত্যেকটা কেক যদি আমি টেস্ট করতে যাই তো আমাকেই আটকে রেখে দেবে, এরকমই একটা ব্যাপার। তো দেখো আমরা ডিসিশন নিচ্ছি কেক এক নেওয়া যায়। আর তার ভিতর থেকে বনশ্রী দিদিভাই কিন্তু অলরেডি ভিডিও বানাচ্ছে। এই দেখো সুন্দর করে ঘুরে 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 ভিডিও বানাচ্ছে। আর আকরাম দাদাভাই তো হা ভাবছে যে আমার পকেট থেকে কি টাকা খসবে কি না, নাকি কি হবে। আমরা তো হাসছি, ঠিক আছে দাদার উপর দিয়েই খেয়ে নেবো আজকে। দুটো বোন রয়েছি আমরা, দাদার তো থাকলে কোনো ব্যাপারই না, আমাদের দাদার কাছ থেকেই খেতে হবে সব কিছু। এটাই একটা বড় প্ল্যানিং। তো ঠিক আছে নাও চলো, আজকে দাদাকে পাওয়া গেছে কোনোদিন। আজকে কিন্তু আমরা তিনজনা ফেসবুকেরই ফ্রেন্ড, হ্যাঁ আমরা কিন্তু কোনো দিনই একসঙ্গে মিট করিনি। আজকে ফার্স্ট রাখি দিদিভাই ছেলের বার্থডে, সেই জন্য আমরা এক জায়গায় হয়েছি মিট করছি আজকে ফার্স্ট। ফার্স্টই আমাদের সবার সঙ্গে সবার দেখা, সেই সবার সঙ্গে সবার দেখা। এই দেখো তোমার দাদাভাইও চলে এসেছে। তোমার দাদাভাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে কি এরা কি পাগল নাকি, মিওমোড়ে এসেছে পাগলামি শুরু করেছে দুজনে মিলে। অলরেডি আমরা একটু আধা পাগল মতন, তো কোনো কোনো ব্যাপার না, আমরা ওসব কিছু মনে করি না। প্রত্যেকটা দেখছি আর ভাবছি বা সকালবেলা এত সুন্দর সুন্দর কেক, সকালবেলায় মিওমোড়ে ঢুকে পড়েছি। এই দেখো পুনরায় বেরোনো শুরু করে দিয়েছি, কারণ মিওমোড় থেকে আমাদের একে একে বের করে দিচ্ছে যে বেরো আগে বেরো। তার কারণ হচ্ছে মিওমোড়ে প্রচুর প্রচুর ভিড় থাকে, তার ভিতর থেকেও তোরা আমাদের প্রচুর জ্বালাতন করছিস, তোরা বাইরে যা হাট। আগে তোমার দাদাভাইকে বের করে দিয়েছে, তোমার দাদাভাই ভদ্রভাবে বেরিয়ে গেছে। আমাদের তো যতক্ষণ না বের করে দিয়েছে গলা ধাক্কাতে ততক্ষণ আমরা বেরোয়নি। এই যে হাজারো ব্যস্ততার ভিতর থেকে তিনজনে মিলে একটা পোস্ট ফোস্ট দিয়ে নিলাম। Hi guys, oh my god, আবার গাইস। আমরা তো ভাবছি ভাবছি গাইস কাকে বলছি, সামনে তো কেউ নেই। ও তারপরে ভাবলাম কি আমাদের আকরাম দাদাভাই হয়তো ভিডিও বানাচ্ছে। এই দেখো আমি রাখি দিদিভাইয়ের পরিবারে চলে এসেছি। রাখি দিদিভাই রীতিমতো আমাকে অপমান করছে, আমার তো সহ্য হচ্ছে না, আমাকে না কেউ নেমন্তন্নই করিনি। আবার আকরাম দাদা আমাকে বললো কি যে না গো তোমাকে নেমন্তন্ন করেছে। বাট কি হলো আমি ব্যাপারটা বুঝতেই পারছি না, রাখি আমাকে কেন অপমান করছে, এর কি হয়েছে, এ কি মনে হচ্ছে যেন আমাকে চেনেই না। রাখি মনে হচ্ছে আমাকে চেনেই না। ও মাই গড, চিনিস না তো চিনিস না, বাড়ির উপরে এসেছি এতগুলো গিফট নিয়ে, তাহলে তুই আমাকে না ডেকে তুই আমাকে অপমান করছিস। আকরাম দাদা লজ্জায় পড়ে গেছে। দেখো এরা তো একদম লাজুকভাবে, আমি তো চলেই যাচ্ছি, হাট ব্যাং তোর বাড়ি ফেদা থাকে। তো আমি বেরিয়ে পড়লাম। তারপরে হাতটা ধরে নিয়ে চলে আসলো। তারপরে আমি আর বনশ্রী কী করলাম, ও খাসির মাংস রান্না করে রেখেছে, আর দুজনে কী করছি চুপি চুপি আমরা দুজনা তো খাসির মাংস নিয়ে খেয়ে নিচ্ছি। ও মাই গড, লোকের বাড়ি খাওয়া বলে কথা, নিজের বাড়ি খালি খাসির মাংস আমি খেতাম নাকি, সালাম মুরগিটাই কিনে খাই না। আরে দেখো খাসির মাংস পেয়েছি। তো বনশ্রী আর আমি একদম চুপি চুপি নিয়ে চলে এলাম যাতে রাখি না দেখতে পারে। ও মাই গড, ফার্স্ট দেখা রাখিকে। এই দেখো চলে এলাম, বেলুন ফুলিয়ে ফুলিয়ে তারপরে কেক কাটা শুরু হলো। এবার আমাদের বাড়ি আসার পর্ব। আমার যে মনটা ভীষণই খারাপ লাগছে যে সবাইকে রেখে চলে যেতে হবে। এই দেখো সবাই আমরা অংশুর জন্মদিনে কিন্তু কেকটা কেটে ফেলছি, রাখি দিদি ভাইয়ের ছেলের জন্মদিনে আমরা সবাই মিলে পৌঁছে গেছিলাম আর সবাই মিলে খুব আনন্দ করলাম। আনন্দ করার পরে যখন আমাদের বাড়ি চলে আসতে হবে তখন তো ভীষণই মন খারাপ লাগছে, মনে হচ্ছে আমরা রাত্রে থেকেই যাই, কিন্তু না, এতগুলো মানুষ থাকলে কি করে হবে, একে আমাদের তো কুড়োনোর ঘটা কি সেই। এই দেখো ওয়াও কি সুন্দর করে অংশুকে সবাই কেক খাওয়াচ্ছে। আমি তো কেক খাওয়ালাম এবং মাখালাম। অংশুকে সুন্দর করে আমি কেকটা মাখিয়ে দেবো, ও আমাকে কেক মাখিয়ে দেবে। ও মা গো কি দারুণ করে কেক মাখাচ্ছে, অংশু তো চুপচাপই মাখছে, চুপচাপ মাখার যন্ত্র।